ইংরেজবাজার পুরসভার ১৬ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে ইফতার পার্টির আয়োজন করা হলো। চিত্তরঞ্জন পৌরবাজারে পুরসভার লজে ইফতার পার্টির আয়োজন করা হয়। মুসলিম সম্প্রদায়ের মানুষ ছাড়াও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ একত্রিত হয়ে ইফতারে অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, স্থানীয় কাউন্সিলর উদয় চৌধুরী, কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, দক্ষিণ মালদা লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহানাজ আলী রায়হান প্রমুখ। আর কদিন বাদে খুশির ঈদে সামিল হবেন সারা বিশ্বের পাশাপাশি মালদা জেলা মুসলিম সম্প্রদায়ের মানুষ। বৃহস্পতিবার ১৬ নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে মুসলিম সম্প্রদায়ের মানুষের জন্য ইফতার পার্টির আয়োজন করা হয় বলে জানান পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী।
১৬ নম্বর ওয়ার্ডে আমাদের সম্মানীয় কাউন্সিলর উদয় চৌধুরী আয়োজন করেছিল। এই এলাকা মুসলিম ধর্মাবলম্বী মানুষের ইফতার। আমাদের উনি অনুরোধ করেছেন, আমরা সবাই এসে গেলাম। আমার সঙ্গে দেখা করতে এসেছিল সেনাজকেও আমি বললাম চলো আমাদের রোজা ভেঙে দেবো, ও এসছে।
Malda Today.